হায় হায়, এত ডাল দিলাম মাত্র এক কেজি একশো গ্রাম। না, হাত ডাল দিব না, এইটারে ফাল্লা টিপ দিয়ে দেড় কেজি বানাই দিই। আল্লাহর পাল্লা বোকা বুঝতো না। এখানে আছে দেড় কেজি।
আর দেড় কেজি?
হ্যাঁ, পুরোটা নিবা? হায় হায়, আমি তো মনে করছি আমি সবচেয়ে বড় বাটপার, কিন্তু ওরা তো আমার লগে বাটপারি করে গেল, আমি তো খেয়ালও করি নাই। পচ্ছত পচ্ছত করে টাকাগুলো লইছে, একটু চেক করলাম না। এ পাল্লার উপরে মাছি বসতেছে, অথচ এই পাল্লাটা আমার লক্ষ্মী।
আ কাকু, কি অবস্থা বাজান, আছেন কেমন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। কি নিবা বলো?
আ কাকু আছে আপনার দোকানে আছে?
কি আছে? আরে বেটা কি আছে?
হ্যাঁ, ডাইল আছে। ডাইল
কোন ডাইল? খেসারি না মুসুরি না বাউলা?
আরে কোন আউলা বাউলা না, মুসুরি মুসুরি আছে।
মুসুর ডাল আছে।
আ কত করে কেজি?
কথা কথা এইভাবে কসকা, তুই কি থাইল্যান্ড আছিলি?
আরে বাবা রে, কথা এরম তারাই কই আমি। আ কত করে কন্দি?
দেড়শো টাকা কেজি।
আ বাবা, দেড়শো টাকা কেজি?
ইয়েস।
তাহার খেত করে বইছেন। আচ্ছা ঠিক আছে, মনে আমনে দেড় কেজি ডাল মারেন দি।
দেড় কেজি দিতাম।
হয়, আর দেখ না দিয়েন কাকু।
আনতে আসি।
আরে বাবা রে, তাড়াতাড়ি আনেন।
দেড় কেজি।
হাজার কেজি দেখকে দেন বাবা।
হায় হায়, এত ডাল দিলাম মাত্র এক কেজি একশো গ্রাম। না, হাত ডাল দিব না, এইটারে ফাল্লা টিপ দিয়ে দেড় কেজি বানাই দিই। আল্লাহর পাল্লা বোকা বুঝতো না। এখানে আছে দেড় কেজি।
আর দেড় কেজি?
হ্যাঁ, পুরোটা নিবা?
হালার ফু হালা বুই রয়ে গেছো, এখনো দুই নাম্বারই ছাড়ো নাই। হ্যাঁ, আমার দেড় কেজি ডাল তুমি এক কেজি টিপ দিয়ে দেড় কেজি বানাইতে আসো। দেও, আমিও কম মাল না।
হয়েছে দেড় কেজি?
হয়, কত হয়েছে?
দুশো পঁচিশ টাকা।
আহ ঠিক আছে কাকু, এই যে টাকা দুইশো আছে, পঁচিশটি আনি নাই বাজান, ও পরে দিয়ে দিব অনেক।
মনে করে দিয়ে যাইও।
আচ্ছা।
এই রে লক্ষ্মী লক্ষ্মী, দিলাম এক কেজি, পাইলাম দেড় কেজির টাকা।
হালার ফু হালা, কামটা হচ্ছে কি?
হ্যাঁ রবিন ভাই, একা একা কি বকবক করতেছো?
আরে বইনে, কথা কইস না, মনের দুঃখে এ বকর বকর করতে আছি।
তোমার আবার মনের কি এর দুঃখ? তোমার তো বউ পোলা পাইনো নাই, কোনো কিছু টানো নাই, টাকা পয়সার অভাব নাই।
হয় আরে বাবা, এই যে ডাল দেখছো, এনে ডাল হইলো এক কেজি, ওই ফুডার ফুডা এই এক কেজি ডাল ওই পালা ভাতের টিপ দিয়ে দেড় কেজি বানাইয়া মরে ধরাই দিছে।
ঠিক হারুন চাচাই, উনি তো আগে টুকিটাকি বাটপারি করতে জানতাম, নতুন দোকান দিছে, নতুন দোকান দিতে না দিতেই মানুষের সাথে বাটপারি শুরু করছে।
হ্যাঁ,
ওরে বাবা রে বাবা, এই তো বড় মাথার ব্যাপার।
এখন বইনে তুমি কও, এর লিগে একা একা কইতেছি, ও ফোডাই যদি মরে ওর জানাজা পড়ব না, কব্বর থেকে লাশ উড়িয়ে হিয়াল কুত্তিতে খাওয়াই দিব।
আচ্ছা যাই হোক, এত দূর যাওয়ার দরকার নাই। শামীম ভাই, একটা কাম করো, এমনি যদি লোক ঠকানো শুরু করে, ধরো আজকে লোটন ভাই টাকা পয়সা আছে, ওনারা ঠকাইছে, ওনার কোনো ক্ষতি হয় না।
কি
আমরা লাগে তো গরিব লোকের অভাব নেই। হ্যাঁ গুরু যদি এমনি ঠগায় তাহলে কেমন হইব কৌশান দি? হ্যাঁ একটা উচিত শিক্ষা দিতে হইব।
হ্যাঁ পঁচিশ কেমনে দিবা?
আইও আমি তোমার কইতাছি। লোটন ভাই তুমি বাড়ি যাও, ব্যাপারটা আমি আর শামীম ভাই দেখে লইতাছি।
হ্যাঁ আচ্ছা, মোরে আর পঁচিশ টাকা বদ দিব না বাপু।
আচ্ছা শামীম ভাই শোনো,
কি
লোটন ভাই তো ঠকাই দিছে।
ঠকে দিছে?
প্রথমে আমি যেমন জিনিসপত্র লাগি, এরপর তুমি যাবে দুই কেজি পোলাও লাগি, বুঝছো নি?
আচ্ছা
আর বাকিটা শোনো, বুঝছো?
যাও, হ্যাঁ আমি আছি তো পিছ পিছে, আমি এদিক দিয়ে গেলে বুঝে লাগবো, আমি ঘুরিয়ে যাবো।
আসো, আমি আগে যাবো পরে তুমি যাবে। চাচা চিনি আছে?
চিনি আছে,
কোনটা মোটাটা আছে কোনটা?
চিকনটা
আর দুই কেজি চিনি দেন। আর পোলাও চাইল আছে?
আছে,
খোলাটা আছে?
খোলাটাই আছে।
দুই কেজি চিনি আর দুই কেজি পোলাও চাইল দেন।
আচ্ছা
এই হঠাৎ করে মেহমান গুলো বুঝে না চাচা, বুঝছেন? হঠাৎ করে বাড়িতে আয় পড়ে, কারণ চিনিও নাই, পায়েস নাই, বিয়েও নাই, পোলাও চাইলও নাই।
আচ্ছা, চিনি কদ্দুর?
দুই কেজি দেন।
এই দেখো আছে না দুই কেজি? দুই কেজির থেকে
দুই কেজি একশো গ্রাম।
একশো গ্রাম বেশি আছে, দুই কেজি একশো গ্রাম, ঠিক আছে?
হ্যাঁ
একশো গ্রাম আপনি মেয়ে মানুষ, একশো গ্রাম মাফ করে দিলাম, ঠিক আছে?
ও ঠিক আছে, পোলাও চাইল দেন।
ঠিক আছে। আচ্ছা, এই হলো দুই কেজি একশো গ্রাম। এই দেখেন পোলাও চাল, এ একটু বেশি দুই কেজির থেকে,
দুই কেজি বত্রিশ গ্রাম।
একটু বেশি। যাক, তুমি মেয়ে মানুষ, আর হাত দিলাম না, ঠিক আছে?
ঠিক আছে চাচা।
আর কি লাগবো?
এটা কি তেঁতুলের আচার?
হ্যাঁ, তেঁতুলের আচার
না এটা খাওয়া যাবে না, তেঁতুলের আচার টক। কত হয়েছে?
ওই সে পাঁচশো পাঁচ টাকা।
কিন্তু আমার কাছে তো পাঁচশো টাকাই আছে।
কোনো চিন্তা নাই, তুমি মেয়ে মানুষ, পাঁচ টাকা মাফ করে দিলাম।
ঠিক আছে চাচা, এই দাঁড়ান। ঠিক আছে,
মেয়ে মানুষ আইসাও না।
আপনি অনেক ভালো আছে স্যার।
আমি যে কেমন ভালো আমি নিজেই জানি। সব দোনোটা মিলে দিছে আড়াই কেজি, লইলাম চার কেজির পয়সা। মাবুদ গো, এ ফাল্লাতে আমার রাতারাতি কুটিপতি বানাই দিব।
ঘরে এত শখ করে তো পোলাও খামো, সেইটা বলে চাল খাও না মাতারি। আর নাই ওই বালা কোন চালটা আছে এটা দেন তো,
হ্যাঁ, কি চাউল?
পোলাও চাউল।
পোলাও চাল সবচেয়ে এক নম্বরটা আছে বাসমতি।
ও কত টাকা করে কেজি?
কদ্দুনি ব্যাগে সেটা বলো।
দুই কেজি।
দুই কেজি, এগুলো আড়াইশো টাকা কেজি, দুই কেজির দাম পাঁচশো টাকা।
ওমা গো অনেক দাম তো। আচ্ছা দেন দেন দেন
ভালো জিনিস খাইতে হলে টাকা একটু বেশি লাগবেই, দিতে আসি।
দেন দেন। মাতারি তো কইলাম যে অল্প অল্প করে রান, পাগল বানা আলায়, সব এক লোকের রান্ধে আর এক লোকে খায় আলায়। দেন
দেখো ওজন দেখো, দুই কেজি, দেখছো একটু বেশি, দুই কেজি পাঁচশো ষাট টাকা আসে।
হুম,
দুই কেজি যতদূর বেশি হয়েছে ষাট টাকা বেশি হয়, পাঁচশো ষাট টাকা। তুমি ষাট টাকা পরে দিয়ে যাইও, কেমন?
আবার পরে দিয়ে দিতে।
হ্যাঁ পাঁচশো ষাট টাকা আছে, না না না
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেবো।
যাও। আবার ঘাড় মোড়া করে চায় হালা হালা। হ্যাঁ
এ হারুন, আবার টাকা দে, আমি ওষুধ কিনতে যাবো।
ওই তো তোমার তো ওষুধ লাগবে, টাকাও লাগবে। তোমার ডাক্তার বলছে সিগারেট ছেড়ে দিতে। বাহ বাহ বাহ, উকুর উকুর খাও, সিগারেট যতদিন খাইবা তোমার রোগ ভালো হইব না।
আর বেটা উপদেশ দিস না, টাকা দে।
কত দিমু?
দে না, অনেকগুলি ওষুধ কিনতে হইব তো।
এলাম এক হাজার। যেমনি কামাই এমনি শেষ হয়ে যায়।
কি টাকা দিলি? এটা তো জাল টাকা।
জাল টাকা তুমি কেন বুঝলে?
আহ এই দেখ, এখানে ই নাই, এখানে জল ছাপ নাই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হায় হায়, আসলে তো এটা তো জাল টাকা। হায় হায় রে হালার ফালার, আমার তো সদা নিয়ে আমারে এত বড় দরা খাওয়াই দিয়ে গেল, জাল টাকা দিয়ে গেল আমারে, সর্বনাশ। দাঁড়াও, ওরা আমি চেহারা চেহারা চিনে রাখছি, পাইলে হয়েছে নয় পাঁচশো নাও। কি যে করলো, কি যে আবার
এই এটাও তো জাল।
ও কি, হায় হায়,
হ্যাঁ এই দেখ এখানে কি হয়ে রয়েছে।
আহা এটাও তো জাল,
দেখি দেখি দেখি, আয় হায় রে, সব তোর জালটা হাতর।
আরে আল্লাহ এটাও তো জাল।
হ্যাঁ এটা দেখি দাঁড়া, তুই কইলি।
এটা ঠিক আছে, দুশো টাকা ঠিক আছে, না এটা ঠিক আছে, কিন্তু আমার এতটি টাকা জাল।
হ্যাঁ এটা ঠিক আছে।
তুমি যাও, আমার মাথা গরম করবো না, আল্লাহর আল্লাহর আমার সর্বনাশ করলো রে। হায় হায়, আমি তো মনে করছি আমি সবচেয়ে বড় বাটপার, কিন্তু ওরা তো আমার লগে বাটপারি করে গেল, আমি তো খেয়ালও করি নাই। পচ্ছত পচ্ছত করে টাকাগুলো লইছে, একটু চেক করলাম না। না আর বাটপারি করুম না, মানুষেরও ঠকাইতে গেলে নিজে ঠকে যাবো। হ্যাঁ তোর গোষ্ঠী গেলে জানেন বাবা, এখন থেকে ওজন দিব, এ টিপা টিপি নিষেধ। আল্লাহ তুমি মাফ করে দিও।